ছাত্রী এই স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বল কি, দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিব না, দে খাতা এমনি করে।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, পুলিশ।
আমি সচ কতল তেরা টাচ কতল, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ ਤੇਰੇ।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো অস্থির বাঙালির হাসির ভিডিও।
আর যাব না বেগুন তুলিতে।
সো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক।
আর যাব না বেগুন তুলিতে ললিতে। আর
ভিডিওটি দেখার পর ভাবলাম ছেলেটার ডিম দুইটা গলে গেছে নাকি ঠিক আছে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা সর।
তো চলুন এবার এসপি ক্রিয়েশনের সিয়ামের একটা ইন্টারভিউয়ে সিগমা রিপ্লাই দেওয়া দেখে আসি।
আমি তো কফি খাই না।
তাহলে আপনি খান, আপনি কি খান?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
प्यारी समझ गई।
গাইজ, দেশের পরিস্থিতি বেশি ভালো না, চলুন একবার মনোজাত করে আসি।
আল্লাহ, এখানে যারা যারা আছে বেপর্দা, বেহায়া, অর্ধ উলঙ্গ, যাদের কারণে সমাজ নষ্ট হচ্ছে গো মালিক, তুমি তাদের হাত থেকে এই সমাজকে রক্ষা কর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বর্তমান চলমান এইচএসসি এক্সামের জন্য আমার এই বইনের কথা অনেক মনে পড়তেছিল।
নতুন ছাত্রী এই স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বল কি, দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিব না, দে খাতা এমনি করে।
অনেক কিছুই তো হইলো, চলুন এবার পুলিশের চাকরি করে আসি।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, পুলিশ।
চলুন এই ডায়লগ দিয়ে আরেকটি ভিডিও দেখে আসি।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, পুলিশ। গাইস, যে অবস্থা।
Women.
তো গাইজ চলুন আপনাদের একটা গান শোনাই।
সাদা সাদা কালা কালা রমরমে সাদা কালা আমি মন
ভাই তোর ভয় নাই, পিছন থেকে কেউ আসলে আমি দেখতেছি, তুই গান গাবাই।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন।
সেনাবাহিনীর কাছে যখন সাচ্চা আশিক ধরা পড়ে।
বাড়াইছিল ভিতরে। এখানে আশপাশে রেখে বিক্রি করে এরকম কোনো জায়গা আছে?
স্যার গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড দেখতে পাঠাইছি।
তার গার্লফ্রেন্ড তাকে লিপস্টিকের চুম্মা দিয়া সরি লিখে পাঠাইছে।
রক্তের ছবি।
এই গার্লফ্রেন্ড কি বলছে?
এটা কিসের ছবি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
চলুন এবার একটি ডান্সার চাচির ডান্স দেখে আসি। তবে যাই বলেন না কেন, ছেলেটার থেকে চাচির ডান্সই ভালো হয়েছে। চলুন এবার গুরু রান্ধাওয়ার কাতাল গানের বিশ্বসেরা ডান্স দেখে আসি।
ਮਾਵੀ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ।
পিছনে যাই হয়ে যাক ভাই, টিকটক করতেই হবে।
पीछे देखो, पीछे पीछे तो देख।